প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। যাই হোক, আজকে আপনারা থাম্বনেলে দেখেছেন যে হিন্দু পরী ও হুজুরের ভালোবাসা, অনৈতিক মিলামেশা। এই ভিডিওটার ভিতরে আপনাদেরকে আমি দেখাবো যে হুজুরের সাথে একটা হিন্দু পরীর কিভাবে অনৈতিক মেলামেশা এবং পর্যাপ্ত পরিমাণ, পরীটা বলতেছে যে হুজুরকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসে। তো এই একতরফা একতরফা পরীর কাছ থেকে ভালোবাসা আর অনৈতিক মেলামেশা, এটা কিভাবে হচ্ছে, কি আসল বিষয়, সব কিছু নিয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত কথা বলবো। লাস্টে দিয়ে থাকতেছে হুজুরের ভিডিওটাও আপনাদেরকে আমি দেখাবো। হুজুরের ভিডিওটা সামনে আছে, হুজুরের ভিডিওটাও আমি দেখাবো। আর এই অনৈতিক মেলামেশা থেকে আর না জানা ভালোবাসা থেকে, মানে একতরফা ভালোবাসা থেকে কিভাবে আপনারা বাঁচতে পারবেন এবং এই আশাপরি থেকে, মানে আশাপরি বলতে বোঝায় এটা যে আপনি কোনো সাধন সিদ্ধর কোনো কাজ করেন নাই, কোনো কিছুই করেন নাই, পরি আসার জন্য কোনো কিছুই করেন নাই, আপনাকে কোনোভাবে না কোনোভাবে সে পেয়েছে। কিভাবে পেয়েছে সেটাও আমি বিস্তারিত বলবো। তো এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি করতে পারেন, এ ধরনের অনেক লোকই আছে, কি করতে পারেন সেটাও আমি ভিডিওর লাস্টে দিয়ে, হুজুরের ভিডিওটা যখন প্লে হবে, হুজুরের ভিডিওটা প্লে হওয়ার পর আমি আপনাদেরকে আশা করি ইনশাল্লাহ বলে দেব। এই হুজুর হচ্ছে আমার অত্র এলাকার একজন কোরআনে হাফেজ, 14 বছর যাবত কোরআনে হাফেজি শেষ করেছে 14 বছর আগে। 14 বছর আগে কোরআনে হাফিজ শেষ করার পর, হাফিজি চলাকালীনই, হাফিজি শেষ করছে 14 বছর, তার আগে আমি কিছু কথা বলি। তো উনি হাফিজি চলাকালীনই উনি একজন কবিরাজের সাথে, মানে হাফিজি যখন পড়ালেখা করে তখন পড়ালেখা চলাকালীনই উনি একজন কবিরাজের সাথে মানুষের বাড়িয়ে বাড়িয়ে যেত বাড়ি বহন করার জন্য। তো মানুষের বাড়িয়ে বাড়িয়ে যখন বাড়ি বহন করার জন্য যেত, তখন উনি কয়েক বাড়িতে গিয়েছে, অনেকগুলা বাড়িতে গিয়েছে বহন করার জন্য। তো সেখান থেকে মানে এক বাড়িতে বহন করা চলা অবস্থায় একটা পরী ওনাকে পছন্দ করে ফেলেছে, ওনাকে সকল দিকে ভালো লেগেছে, ওনাকে পছন্দ করে ফেলেছে। তো এই পরীটা নাকি অনেক সুযোগ খুঁজছে তার সাথে আসার জন্য। আপনারা শুনবেন সামনে ভিডিওটা, ভিডিওটা হুজুরের মুখ থেকেই শুনবেন। তো অনেক সুযোগ খুঁজছে, এই সুযোগ খুঁজতে খুঁজতে এখান দিয়ে হুজুরের হাফেজি কমপ্লিট করা হয়ে গেছে, হাফেজি শিক্ষা কমপ্লিট করা হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর হুজুর 8 বছর হয়েছে হুজুরের সাথে এ পরিটা লগ্ন হয়েছে, হুজুরের সাথে এই পরিটা জয়েন্ট হয়েছে। তো জয়েন্ট হয়েছে, সুযোগে কিভাবে পেয়েছে, মানে পাওয়ার পরে হুজুরের সাথে জয়েন্ট হয়েছে। জয়েন্ট হওয়ার পর হুজুর কয়েকদিন, বেশ কয়েকদিন হুজুর বুঝতে পারে নাই। বুঝতে পারে নাই বলতে এরকম যে ঘুমের ভিতরে স্বপ্নে দেখতো হুজুর কারোর সাথে অনৈতিক কাজ করতেছে। এটা হুজুরে প্রথম প্রথম বুঝতে পারে নাই, মনে করেছে যে এটা স্বপ্নদোষের ভিতরে পড়ে, হয়তোবা শয়তান তাকে স্বপ্নে খারাপ কিছু দেখিয়েছে, এটা মনে করেছে। যখন হুজুরের আস্তে আস্তে শারীরিক একটু সমস্যা দেখা দিতেছে, তখন গিয়ে হুজুর বুঝতে পেরেছে এবং কবিরাজ দেখানো শুরু করেছে। কবিরাজ দেখাতে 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 অনেকগুলো কবিরাজ দেখাইছে, কিন্তু কোনো কাজ হয় নাই। তারপরে একজনে ছাড়িয়েও দিছে, কিন্তু ছাড়িয়ে দেওয়ার পরে সে আবার হুজুরের সাথে চলে আসছে। এই হুজুরে 4 বছর যাবত, 4 বছর যাবত কোরআনে হাফেজ হওয়া সত্ত্বেও 4 বছর যাবত মসজিদে তারাবি নামাজ পড়াতে পারে না। এবং এই 4 বছর যাবত হুজুরের সাথে আছে 8 বছর, এই লাস্ট 4 বছর যাবত হুজুরের সাথে প্রতি দৈনিক অনৈতিক কাজ করা হয়, প্রতি দৈনিক অনৈতিক কাজ করা হয়, সে হোক দিনে আর সে হোক রাতে। হুজুর রাতে ঘুমাতে গেলেও হুজুরের সাথে অনৈতিক কাজ করা হয়, দিনে ঘুমাতে গেলেও হুজুরের সাথে অনৈতিক কাজ করা হয়। তো এই হুজুর অনৈতিক কাজ থেকে বাঁচার জন্য, মানে মিলামিশা থেকে বাঁচার জন্য, শারীরিক মিলামিশা থেকে <clears throat> বাঁচার জন্য হুজুর পড়ায় গিয়ে মসজিদে ঘুমাতো, পড়ায় গিয়ে মসজিদে ঘুমাতো। আর মসজিদে ঘুমাতে গেলে হুজুরের গায়ে, হুজুরের শরীরে মসজিদ থেকে কোরআন শরীফ ফিটকা মারতো, মসজিদ থেকে কোরআন শরীফ ফিটকা মারতো। তার কারণ হচ্ছে এই পরীটা হচ্ছে হিন্দু, ওর নাম হচ্ছে সরস্বতী। আপনারা ওর মুখ থেকেই শুনবেন, সামনে ছোট্ট একটা ক্লিপ আছে, ছোট্ট একটা ভিডিও আছে, ওর মুখ থেকেই শুনবেন। ওর নাম হচ্ছে সরস্বতী, ও হচ্ছে হিন্দু, ওর বয়স প্রায় 2000 বছরের মতো। তো এই হুজুরের সাথে 4 বছর যাবত যেভাবে অনৈতিক কাজগুলো করতেছে, এই অনৈতিক কাজের কারণে হুজুরের তারাবি নামাজ তো পড়াইতে পারতেছে না, পারতেছে নাই, হুজুরের শারীরিকও অনেক সমস্যা হচ্ছে। তো কোনো এক সিস্টেমে হুজুর আমার কাছে আসলো। আসার পরে আমি এটাকে ডাক দিলাম, দেখলাম, কথা বললাম। কথা বলতে গিয়ে দেখলাম যে ওই বাড়ি বহন করতে যেত যে ওখান থেকেই মানে হুজুরের কাছে আসার জন্য উনি চেষ্টা করছে, হুজুরকে ভালো লাগছে, হুজুরের কাছে আসার জন্য চেষ্টা করছে, হুজুরের কাছে আসছে। আসার পরে এখন হুজুরের সাথে মেলামেশা করতেছে, হুজুরকে ছেড়ে উনি যাবে না, কেননা উনি হুজুরকে অত্যন্ত ভালোবাসে। আপনারা ভিডিওর ভিতরে দেখবেন, হুজুরের ভিডিওর ভিতরে দেখবেন যে আমাকে উনি প্রশ্ন করেছে যে আপনার কি কোনো ভালোবাসার মানুষ নেই? হ্যাঁ, আমার ভালোবাসা মানুষ আছে। আমি তাকে বলছি যে আমার ভালোবাসা মানুষ আছে, কিন্তু হিন্দু মুসলিম এতে হয় না। আচ্ছা, যাই হোক, তো এখান থেকে আপনারা এই সমস্যা থেকে মানে আশা পরি যেগুলা আপসারা নিজে নিজে আসে, এ সমস্ত আশা পরি থেকে আপনারা মুক্তি পাওয়ার জন্য কি করতে পারেন, কি করবেন, কি করলে মুক্তি পাবেন, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে হুজুরের ক্লিপটা যখন শেষ হবে তখনই আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে আমি বলে দেব যে আপনারা আশা পরি থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে। তো একটু কথা বাকি রয়ে গেছে, যেটা হলো হুজুর যখন লাস্ট এই 4 বছর হুজুর যখন তারাবি নামাজ পড়ানোর জন্য দাঁড়াতো, তারাবি নামাজ পড়ানোর জন্য দাঁড়ালে হুজুরের প্রথম রাকাতেই সূরা ফাতিহা শেষ করে যখনই কোরআন পড়া শুরু করত, কোরআন পড়া শুরু করলে হুজুর আস্তে অজ্ঞান হয়ে পড়ে যেত। তো হুজুরে কিন্তু এই 4 বছর তারাবি নামাজ পড়াইতে পারতেছে না, এই তারাবি 4 বছর যাবত তারাবি নামাজ পড়ায় নাই। যখনই হুজুর অজ্ঞান হয়ে পড়ে যেত তখনই হয়তো পিছনে অন্য কোনো হাফেজ থাকলে ওই হাফেজে কেরাত টেনে তারপরে নামাজ সমাপ্ত করতে হতো। তো এইভাবে কতদিন? এভাবে তো হুজুর তারাবি নামাজ পড়াতে দাঁড়াবে আর পড়াতে দাঁড়ালে অসুস্থ হয়ে যাবে, এভাবে কতদিন? এই কারণে হুজুরে 4 বছর যাবত 2 বছর তারাবি পড়ানোর পরে 2 বছর যখন এই লাস্ট 4 বছরের ভিতরে 2 বছর যখন তারাবি পড়াইতে গেলেই প্রতিদিনই এই সমস্যা দেখা যেত, এই সমস্যা ফিল করতো, তখনই লাস্টের 2 বছর তারাবি পড়ানো বাদ দিয়েছে। কেননা হুজুর চেয়েছে যে এটার ভালো একটা সলিউশন হওয়ার পরে তারপরে গিয়ে হুজুর আবার তারাবি নামাজ পড়াবে ইনশাআল্লাহ। তো ওই সূত্রেই আমার কাছে আসা। আমি আমার ছোট এক ভাইয়ের পরিচিত, তাও আপন ভাই না, মানে বাজারে চলাফেরার এরকম ছোট এক ভাইয়ের পরিচিত। তো ও ছোট ভাই আমার কাছে নিয়ে আসার পরে আমি দেখলাম ইনশাআল্লাহ ওনার শরীর থেকে 30-35টা তাবিজ ফালানো হয়েছে। এই তাবিজগুলা ফেলিয়ে দিয়ে তারপরে ওনাকে 100% চিকিৎসা দিয়ে সুস্থ করে ইনশাআল্লাহ এখান থেকে ফাটিয়ে দেওয়া হয়েছে এবং উনি এখন তারাবি
হ্যাঁ,
অবশ্যই আছে।
নামাজ পড়াইতে পারে।
আচ্ছা, তোমার নাম কি বলছো?
ওনার মুখেই শুনেন কতটা ভালোবাসা।
সরস্বতী। হ্যাঁ, একজন হাফেজের পিছনে লাগছো কেন?
আমি তো আপনাদেরকে বললাম যে পাইতে পারে না, আমি আবার চলে আসছি। স্বপনে 10,000 টাকা খাইছে, স্বপনে 10,000 টাকা খাইছে, আমাকে তাবিজ দিছে, আমি তাবিজগুলা পর্যন্ত রয়ে গেছি, কিন্তু
আয়েন
তাবিজ নিয়ে কই রেখছো?
আমি সব ফালাই দিছি,
10,000 টাকা
তাবিজ নিয়ে কই রেখছো?
সব ফালাই দিছি।
আয়েন।
প্রায় মহব্বত করি, খুব ভালোবাসি। এখন খুব ভালোবাসার পরে আমি আপনার কাছে আসলাম, একসাথে হলাম, জয়েন্ট হলাম, কিন্তু আপনি কি করলেন? আমাকে তাড়িয়ে দিলেন। এখন তাড়িয়ে দিলেন, তাড়িয়ে দেওয়ার পরে আমি অপেক্ষায় বসেছিলাম যে আমি আবার আপনার সাথে কিভাবে আবার সম্পর্ক স্থাপন করব, কিভাবে আমি আপনার সাথে আবার আসতে পারবো। আমি তো এই অপেক্ষায় বসে রয়েছি।
এত ভালোবাসা কেন?
আরে আপনি একটা মানুষকে, হ্যাঁ,
রুগীর সাথে এত ভালোবাসা কেন?
আপনি একটা কথা বলেন, আপনি কি আপনার ভালোবাসার কোনো লোক নাই?
ভালোবাসার লোক আছে।
তো ইনশাআল্লাহ আশা করি আপনারা সকলে ভিডিও ক্লিপ থেকে শুনেছেন যে পরিটা আমাকে পর্যন্ত জিজ্ঞাসা করেছে যে আপনার কি কোনো ভালোবাসার মানুষ নেই? হ্যাঁ আছে, আমারও ভালোবাসার মানুষ আছে, কিন্তু হিন্দু মুসলিমে তো হয় না। এটা মুসলিমে মুসলিমে ভালোবাসা হয়, হিন্দুয়ে হিন্দুয়ে ভালোবাসা হয়, মানব জাতি মানব জাতির সাথে ভালোবাসা হয়, পরি পরি জিনের সাথে ভালোবাসা হয়। এটাই হচ্ছে স্বাভাবিক, কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টিকে আলাদা আলাদা করে সৃষ্টি করেছেন। তো যাই হোক, আমি বেশি কথা না বলে আপনাদেরকে বলে দেব, এভাবে আশা পরি থেকে আপনারা বাঁচার জন্য বা অনৈতিক মেলামেশা থেকে বাঁচার জন্য কি করতে পারেন। আপনারা সর্বপ্রথমে উজু গোসল করে, মানে সর্বপ্রথমে উজু গোসল মানে পাক পবিত্র থাকতে হবে, 100% পাক পবিত্র থাকতে হবে। পাক পবিত্র থেকে প্রতিদিন রাত্র ঘুমানোর সময়, প্রতিদিন রাত্র ঘুমানোর সময় 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা আপনারা 11 বার করবেন। 11 বার দুরূদটা পরে আপনারা শুধুমাত্র আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শুধুমাত্র আউযু বিল্লাহ আপনারা 101 বার পরে ঘুমাবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।